আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটি দেখেন, এটা হচ্ছে সারদা ঔষধালয় ঢাকা ওষুধের গুনাগুন পুস্তক। এই দেখেন, ওষুধের পুস্তক, অসুখের গুনাগুন পুস্তক। এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ কিন্তু গাছগাছড়ার উপরে। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিতাবটি দেখাচ্ছি, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, এই দেখেন, বুঝতে পারতেছেন? এই যে দেখেন, একদম আদি যুগের এই কিতাবটি। সম্পূর্ণই কিন্তু কিতাবটি গাছগাছড়ার উপরে। যে কোনো বেমার আজারের জন্য এই গাছগাছড়ার সাহায্যে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাই আমি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে নিবেদন, ঠিক আছে? এই দেখেন, এই যেরকম হবে, যে কোনো ধরনের যে কোনো বেমার আজারের জন্য কিন্তু এই ইয়ে থেকে কিন্তু ভালো করতে পারবেন।
এই যে দেখেন, এই যে এরকম হবে কিতাবটি। আমি দেখাই আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন,
দেখতেই পারতেছেন, অনেক পুরাতন কিন্তু এই কিতাবটি, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, পিডিএফ করে আমি সাদা করতে চাইছিলাম, কিন্তু এরপরও সাদা করতে পারিনি, অনেক পুরাতন তার জন্যে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।